ভোট দিবেন কিসে?
জীবনের প্রথম ভোট।
আই আপুর বলে জীবনের প্রথম। তো দেখে আমাদের শহর লাগছে না, কারণ এই জায়গা এত ফাঁকা, মহিলা কলেজ রোডও ফাঁকা, সব ফাঁকা। কত সুন্দর দুই অগে ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছেন। নাফিসা মনে হয় ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। নারিকেল, চিনি, তারপরে ওখানে ঘি দেওয়া আছে। দশ দিনের মধ্যে আর কি সবটা রেডি করার চেষ্টা করব, মানে চ্যালেঞ্জিং একটা বিষয়। তোমার জন্য চারশোর ওপরে কমেন্ট করেছে যে আলিফকে অবশ্যই ঈদের শপিং করাইয়া দিবেন। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। তো ঘুম থেকে উঠেই এখন দৌড় দিচ্ছি দোকানের দিকে, কারণ আজকে মালিক পক্ষ থেকে আর কি ঘষা মাজা, মানে দেয়াল দেখা যাচ্ছে যে ঘষে না, তারপরে আর কি সিলার মেরে দিবে, তো ওইটাই দেখতে যাচ্ছি। আর আমার দেয়ালে একটু ঝামেলাও আছে, তার উপর দিয়ে আমি একটা রং মিস্ত্রি ঠিক করেছি, উনি আজকে যাবে দেখতে, তারপরে একটা এস্টিমেট দিবে। তো যাই হোক, এখন দোকানের দিকে যেতে হবে। আসলে এখন হয়ে গেছে এরকম যে ঘুমানোর আগে, কালকে দেখা যাচ্ছে অনেক রাত পর্যন্ত প্ল্যানিং করেছি, প্রায় দুইটা তিনটা পর্যন্ত। তো ঘুমানোর ঘুমানোর আগেও দোকান নিয়ে চিন্তা, ঘুম থেকে উঠেও দোকান নিয়ে চিন্তা। যাই হোক, দেখতে থাকেন আজকে ডেইলি ভ্লগ, আশা করি ভালো লাগবে। আজকে সারাদিন মিলে আজকে ডেইলি ভ্লগ। আর দেখি যে কতদূর কাজ হলো। আমি অলরেডি দেরি করে ফেলেছি, কারণ কালকে রাত জেগেছি, তো সকাল সকাল উঠতে পারিনি, অনেকখানি নাকি কাজ হয়ে গেছে। মীর স্যার এন্ট্রি নিচ্ছে এদিকে। শার্টের বোতাম কেন লাগাতে হবে, কি হয়েছে?
এমনি।
শার্টের বোতাম খুলে ঘুরে বেড়াচ্ছিস? হুম,
না, শার্ট এখনই পরলাম, বোতাম লাগানো হয়নি।
তো শার্টের চেয়ে তো গেঞ্জি বড় হয়ে গেছে রে। তো স্কুল ছুটি।
হ্যাঁ,
দেখেন মীর কেজিএফ টু এর শার্ট পরে আছে।
ইয়েস।
কেজিএফ কত পর্যন্ত বের হয়েছে বল?
জানি না।
ফাইভ পর্যন্ত পাগলা,
এটা কত?
এটা টু কে বল। তুই থ্রি ফোর ফাইভ দেখিস নি?
হয় না, হয় না।
হয় না বলে, প্রত্যেকটা সিনেমার বের হয় না।
ওগুলা সিনেমা, এগুলা শার্ট।
কেজিএফ কিসের নাম?
জানি না, মিথ্যা কথা।
সিনেমার নাম। ছি ছি ছি, ওকে এখন সত্যি বললে আর বিশ্বাস করে না। কেজিএফ একটা সিনেমার নাম। কেজিএফ হলো চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার টু বের হয়েছে, বুঝলি? এখনো কিছু বের হয়নি। এটা হলো শার্টের ওই কেজিএফ।
এটা মিথ্যা কথা।
আপনারাই কমেন্টে জানিয়েন তো সত্যি কিনা।
হ্যাঁ, দোকানে।
এখন কোথায় যাচ্ছি বল? দোকানে। তুই কবে যাবি?
আমি তো প্রত্যেক দিনই যাই,
প্রত্যেক দিন যাস মানে?
সপ্তাহে ছয় দিন।
সপ্তাহে ছয় দিন ওদিক দিয়ে কোচিং যাস। এমন ভাবে বলছে দোকানের উদ্দেশ্যে যায়, তুই তো ওটা ইয়ার উদ্দেশ্যে, কোচিং এর উদ্দেশ্যে যাস, দেখা হয়ে যায় না।
কোচিং এর উদ্দেশ্যে দিয়ে দেখা হয়ে যায়।
দোকানে ঘুরতে যাবি কবে সেটা বল।
দোকান তৈরি হোক তারপরে।
তৈরি হওয়ার পর আমি জানতাম তুই অ্যান্সারই দিবি। আচ্ছা তৈরি হোক, দোয়া কর যেন তাড়াতাড়ি তৈরি হয়। কালকে ভোট কাকে দিবি সেটা বল।
কাউকে না, আর্জেন্টিনা
কেন আর্জেন্টিনাকে ভোট দিবি? কেন?
বিশ্বকাপ যাতে জিতে, কয়েকজন বিশ্বকাপ খেলা।
কালকে যে আমাদের বাংলাদেশে ইলেকশন হবে, এটাতে কি কোথায় কাকে সাপোর্ট করছি?
আমার এখনো বয়স হয়নি ভোট দেওয়ার।
বয়স হয়নি। বের হয়ে গেলাম, দেখছি মিরো আবার বের হয়েছে। আমি বলছি কই যাচ্ছিস? বলছি ঘুরবো। কই ঘুরবি?
সাইকেল নিয়ে
সাইকেল নিয়ে। কিন্তু সাইকেলটা কই?
ঠিক করেছি যে কালকে
কালকে ঠিক করেছিস? তাহলে ঘুর। না আমি আর হলাম দোকানের দিকে, ওকে নিয়ে যাই ঘুরতে। তাহলে তুই সাইকেল নিয়েই ঘুর। গেলাম, বাই বাই। তো এখন দোকানের দিকে যাই। খুব সুন্দর একটা দিন, সামনে মাঠে খেলা চলছে, দেখতে ভালো লাগছে। এই খেলছিস না তুই? কেন? পা বলে ফ্র্যাকচার কিন্তু হয়নি আসলে। দুষ্টুমি করছিস খুব, দুষ্টু হয়ে গেছিস বলে তুই। এটা কি সত্যি?
না।
এটা মিথ্যা?
রাস্তাঘাট দেখে হুট করে মনে পড়লো আজকে থেকে তো একদম মোটরসাইকেল, তারপর বড় গাড়ি সবই অফ, মানে প্রাইভেট কারও মেবি অফ, এই জন্য রাস্তাঘাট খুবই ফাঁকা ফাঁকা ফাঁকা। নাকি মামা তোমাদের রিক্সা বন্ধ না? রিক্সা বন্ধ হবে কেন? ঠিকই আছে, রিক্সা বন্ধ থাকলে ভোট দিতে যাবে কিসে মানুষ? রিক্সাতে করেই তো যাবে। ওইটাই বিপদ আপদ ঠিকই আছে। সামনে বামে দাঁড়ান। চলে আসলাম দোকান। এই যে কাজ চলছে এখন, ঘষাঘষি চলছে, একটু পরে সিলার মারবে আর কি। তো একটু বাসায় আসলাম, আগে পিঠাটা খাই, কারণ পিঠাটা দেখে অনেক মজা লাগছে। সকালে না খেয়ে বের হয়ে গেছিলাম। এখন বাজে দুপুর দেড়টা, জাস্ট বাসায় আসলাম, তাও আবার টাকা নিতে, মানে রং মিস্ত্রি এসেছিল, ওনার সাথে ফাইনাল কথা হলো, এখন অ্যাডভান্স দিতে যাব। কালকে তো ইলেকশন, ইলেকশনের পরের দিন আবার শুক্রবার, তো শনিবার থেকেই রং স্টার্ট হবে। আজকে তো সিলার মারবে আর কি। আবার পিঠা মেরে দিচ্ছে। আর অনেস্টলি পিঠাটা এমন মজা, তুমি এটা পুরো খাও, আমি এটাই খাবো।
আমি তোমাকে পুরো একটা এনে দিব, এটা আমার। না, না,
না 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 না, তো পিঠাটা অনেস্টলি খুবই মজা, দেখতেই পাচ্ছেন কারাগারি লেগে গেছে। আর নাবিল একটু বের হয়েছে, ওই মেবি এদিকে আসছে, ওকে একটু পর দেখতে পাবেন।
আমি তোমাকে পুরো এনে দিচ্ছি।
যাই হোক, আগে অ্যাডভান্সটা দিয়ে আসি। বের হলাম অ্যাডভান্সটা দিয়ে নাবিলের সাথে দেখা করে তারপর আবার একটু বাসায় আসবো, নাবিলকে নিয়ে বাসায় আসবো, দিয়ে গোসল হাত করে খাওয়া দাওয়া করে তারপর আবার বের হবো, কারণ দোকানের ওখানে থাকতে হবে, কাজগুলো দেখে সুন্দর করে করে নিতে হবে, কারণ দোকানের দেয়ালের অবস্থা খারাপ, তো ওগুলো সুন্দর করে ফিনিশিং করে নিতে হবে। এই যে নাবিল ভাই চলে এসেছে, ওয়াইফাই এর বিল দিতে গেছিল। কেমন লাগছিল বেটা? ওয়াইফাই এর বিল দিতে পারছিলি না?
জীবনে মনে হয় প্রথম আমি যাই ওয়াইফাই বিল দিয়ে আসলাম জীবনে।
জীবনের প্রথম, মানে ও দুই তিন দিন ধরে ওয়াইফাই এর মনে হয় ইয়া লাইন নাই,
ওয়াইফাই নেট চলে গেছে, ডাটা চালাচ্ছি, এটা
আর এদিকে বিকাশে পেমেন্ট হচ্ছে না,
ডাটা এমন ভাবে শেষ হচ্ছে এটা ওয়াইফাই।
দিয়ে ওয়াইফাই এর বিল দিতে ওই বের হয়েছিল, দিয়ে এদিকে আসলো।
রাউটার কিনা লাগবে তো, রাউটার কিনতে হবে না দোকানে?
কেন? ও তাই তো, আমাকে আবার এরকম ভয় বেটা, এইসব ধরা হয়নি কালকে।
শালা।
কালকে রাতে আমরা আপনাদেরকে বললাম না যে অনেক রাত পর্যন্ত মানে সব, হ্যাঁ আমরা এক ঘন্টা কলে ছিলাম, দিয়ে কি কি লাগবে দেখা যাচ্ছে, হ্যাঁ মানে কি একদম ছোট ছোট জিনিস কি বাদ, এই যে একটা জিনিস মনে পড়ে গেল, এটা এখন অ্যাড করে দিতে হবে, কারণ ওয়াইফাই আসলেও দরকার।
সেটার লেগে আমি বললাম এক দেড় ঘন্টা মতো ফোন কথা বলেছি, এয়ার ফ্রেশনার লিস্ট করেছি আমরা। আমার বিল দিতে যে রিক্সা উঠে এমন হ্যাঁ রাউটার লাগবে তো তোর কিনা।
তো আরেকটা খরচ অ্যাড হয়ে গেল, এরকম কত খরচ যে বের হচ্ছে আল্লাহ জানে। যাই হোক, এখন আমরা একটু গল্প গল্প করি, তারপরে দোকানের দিকে যাব।
আমার বদ্ধ লেগে গেছে ভাইয়া।
বদদোয়া কেন? আচ্ছা আলিফ কালকে মানে আলিফ কিন্তু অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেক বেটার, ওর হাসি দেখে বুঝতে পারছেন হয়তো। আলিফ কালকে বলছে যে ফেনজি থেকে এবার তাহলে শপিংটা হচ্ছে নাকি, তোমার কি মনে হয় বলো, মানুষ চেয়েছে কিনা?
Hundred hundred.
তোমার জন্য চারশোর ওপরে কমেন্ট করেছে যে আলিফকে অবশ্যই ঈদের শপিং করাইয়া দিবেন, এই জন্য আলহামদুলিল্লাহ ওর ঈদের শপিং ডান।
ওই মিয়া,
ও সরি,
হ্যান্ডশেক করছে।
বড় কথা হলো আর ভোগ।
লস হয়ে গেল।
ফোকাট মে লস না, আমি খুশি যে তোমাকে ঈদের শপিং করে দিতে পারবো।
না না ঠিক আছে,
তুমি ঈদে তাহলে কি শপিং করবো এটা এখন বলার দরকার নাই, ওটা
তুমি কালেকশন দেখে তারপরে বল।
পার্সোনাল
হ্যাঁ আপাতত দোয়া করো যেন তাড়াতাড়ি শুরু করতে পারি, ওটা নিয়েই দিন রাত কষ্ট করছি। তারপর তুমি যে পছন্দ করে ঈদে, কিন্তু তুমি ঈদের শপিং কোন কখন করবা, চাঁদ রাতে না আগে?
ইনশাআল্লাহ। আমি চাঁদ রাতের দিন দোকান লাগে একবারে যাব বিকালে
তাহলে তো
মানে ওই এদিকের ব্যবসাও করবে ওদিকেও যাবে, ও এটা বন্ধ রাখবে না।
না, একটু আগে করো, তাহলে মানুষজন দেখতে পারবে, নাহলে তো একদম ঈদের দিন হয়ে গেল।
আড়াইটার দিক যাবো ওই দিন।
রাত আড়াইটা, দোকানই তো বন্ধ থাকবে নি।
এ না পাগল,
আচ্ছা দেখা যাবে ওই ঈদের শপিং কবে করে, আপনারা পাবেন সেই ব্লগ পাবেন। বাসায় আসলাম একটু খাওয়া দাওয়া করতে আর গোসল করতে। তো পিঠা রিভিউ দে, কেমন লাগছে?
কে বানিয়েছে
আমি বানিয়েছি, এই জন্য তো রিভিউ চাইলাম রে।
এমন হয় লাভ যা গোসলে যা,
ভালো হয়নি?
গোসলে যা, যা ভাগ। তুই বল তো পিঠা কি দিয়ে বানায়, কিভাবে বানায় বল তো।
এটা আমি তোকে বলছি, এটা প্রথমে চিতই করেছি খোলাতে,
কিসের আটা দিয়ে করেছিস বল?
এটা ময়দার আটা,
রুলি ময়দা না? হ্যাঁ ময়দা আটা, রুটির আটা না?
রুটির আটা দিয়ে যাই হোক ওটা করে তারপরে দুধের দিয়ে চিনি দিয়ে একটা রস করা হয়েছে, যে রসে ভিজিয়ে রাখা হয়েছিল সারা রাত, আর উপরে ওটা নারিকেল, বুঝলি?
কালাই রুটি না?
না পারলে শিখে লিস। বিশেষ করে দাদি, দাদি আমি বানাইনি, আমি বানাইনি, দাদিও বলছে দেখেছিস ওটা
তুই কোন রুটির আটা দিয়ে বানিয়ে একবার রুটির আটা বানিয়ে দেখিস তো এটা।
নারিকেল চিনি, তারপরে ওখানে ঘি দেওয়া আছে।
প্রথমে তো আটাটাই বলবে, এটা চালের আটা দিয়ে করা হয় না।
আচ্ছা কাছাকাছি তো গেছিলে।
কি বললি, এটা কি মাখবি?
এখন শীতকাল, এই জন্য মুখে ময়শ্চারাইজার দিতে হয়, এটা বুঝে না এগুলা ছেলে পেলে। এটা দেওয়ার কথা ভেবেছি ভেবেছি
স্কিন কেয়ার, স্কিন কেয়ার.
গোসল শেষে একটু হিসাবে বসলাম, এই যে সব মেমো, এগুলো এখন হিসাব করবো, কারণ একটা হিসাবের মধ্যে সবকিছু করতে হবে, না হলে তো ঝামেলা, যেহেতু আমাদের ফিক্সড একটা বাজেট। এদিকে নাবিল কি করছে আমি বুঝছি না, কি করছিস বেটা এটা?
বারকোডের লেভেলের সাইজ দেখছি, অনেক হলে আমাদের
আও মানে ওর দেখা যাচ্ছে ওই বিলিং এর জন্য যে বারকোডের একটা সাইজ থাকে, ওটার সাইজ দেখছে, ওই কি সাইজ করা যায় ওটা ওই কাগজে ইয়া করে সাইজ দেখছে আর কি। আচ্ছা দেখুক। আর বিলিং এর সব দায়িত্ব হলো নাবিলের ওপর, দেখা যাচ্ছে সফটওয়্যার তারপরে প্রিন্টার যা যা লাগে ওগুলো সব নাবিলই দেখছে। প্রিন্টার অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে। যাই হোক এগুলো কাজ শেষ করি, তারপর খাওয়া দাওয়া করে বের হবো, দোকানের দিকে আবার যেতে হবে। দেন সব ভর্তা একটু করে খাই। কোনটা কি ভর্তা? এখন দুপুরের খাওয়া দাওয়া করছি।
এটা বড়ি ভর্তা, ওটা আলু ভর্তা।
ওটা হলো বড়ি ভর্তা, আমাকে ওই ভর্তাই দেন, বড়ি ভর্তা দিয়েন না। আর এই যে নাবিল এখনো ইয়া করছে, খাওয়া দাওয়া কর
না, আমি খাই এসেছি।
না। আম্মা এতক্ষণ জোর করলো, খেয়ে এসেছে এই জন্য খাবে না। যাই হোক ওই যে ওই এগুলা বানালো এতক্ষণ ধরে, আমিও হিসাব করলাম, অলরেডি অনেক খরচ হয়ে গেছে, মানে লিমিটে খরচ করতে হবে যেহেতু আমাদের লিমিটেড বাজেট। রে নাপিচা, আজকে অনেকদিন পর গরম গরম ভাত খেলাম বুঝলে, হেভি লাগলো।
বালাও।
টাটকা, সরি টাটকা বলছি কেন, হ্যাঁ সন্ধ্যার দিকে এসে খাতাম না, তখন তো ঠান্ডা হয়ে যেত।
তুই কি এতদিন ঠান্ডা ভাত খেতি? হ্যাঁ।
যাই হোক ভোটটা কালকে আমাকেই দিও।
ক্যাচি মার্কা তোমার?
না তুমি কোন মার্কায় যেন ভোট দিবা?
হারপিক মার্কা।
হারপিক মার্কা কার?
জানি না।
আচ্ছা থাকো, আবার দোকানের দিকে যাই।
আমি দেবো পাখা।
কেন?
পাখা নিয়ে মনে কেউ দাঁড়ায়নি রাজশাহীতে। কালকে সকাল সকাল নতুন ড্রেস পরে ভোট দিতে যাবো।
কালকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে নাকি? কিন্তু একটা জিনিস আজকে গরম গরম ভাত খাওয়ার সময় রিয়েলাইজ করলাম, আমি অন্যদিন একদম সন্ধ্যার দিকে আসি বা বাইরে থাকি বা ব্যস্ততার কারণে খাওয়া দাওয়া হয় না, দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা ভাত খাই, দিয়ে ভালো লাগে না। আজকে যেমন দুপুরবেলা খেলাম, খুবই মজা লাগলো গরম গরম ভাত। এটাই যদি আমি আবার আজকে সন্ধ্যাবেলা খেতাম ভালো লাগতো না। তো এই জন্য এখন থেকে যতই ব্যস্ত থাকি, যেখানেই থাকি, গরম ভাত খাওয়ার ট্রাই করতে হবে। কি বেটা,
বললাম ধন্যবাদ আপনার জ্ঞানের জন্য।
এমনি না বললে কিন্তু জানতি। বের হয়ে গেলাম আবার, ভালোই লাগছে, খুব সুন্দর পরিবেশ, একদম ফাঁকা ফাঁকা। এখন যাচ্ছি,
দেশ সংস্কারের সাথে সাথে পাতাগুলো সংস্কার হয়েছে।
ভোট দিবেন কিসে? নাবিল ভাই ভোট দিবেন কিসে?
আমি পলিটিক্যাল জিনিসপত্র নিয়ে কোনো স্টেটমেন্ট দেই না। Sorry,
জীবন আগে নাকি? যাই হোক, এখন দোকানের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা দেখছিলাম নতুন পাতা গজাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে।
personal matter.
আপাতত দোকানের দিকে যাই, যে কাজ দেখে কেমন সুন্দর হচ্ছে নাকি। এতক্ষণ মানে সিলার মারা হয়ে গেল। ভাই ভোট দিবেন কিসে?
I'm sorry, it's my personal matter.
আপনার বন্ধুকে আপনি মিস করেন না মিনহাজকে?
Yeah, yeah.
কতটুকু?
আমাকে বলছিলাম যে বেটা ভোট দিতে আসবি না, কালকে বলে বল জীবনে প্রথম ভোটটা অন্তত দিয়ে যা, ওই তো পরের বছর আর দিতে পারলো না, আর আইলো না।
আসলেই তো, ওই তো এখানকার ভোটার, জীবনের প্রথম ভোট মিস। এখন ওই আর চাইলেও আসতে পারবে না। না আসলে ওর প্রথম জীবনের প্রথম ভোট দিল না।
অন্তত নজমুল স্কুলের আগেই নেমে যাবে। কত? হুম,
চল যেটা ভাড়া দিবি, উঠ উঠ উঠ, তুই উঠ। মামা ভোট দিবেন কিসে বলবেন না?
ষোলো কোটি মানুষের একটা
ধানের শীষে। ওই কেমন এগুলা?
জিতবে ধানের শীষ, নাই কোনো টেনশন। আর তারপরে বার হয়ে যাবে জয় বাংলা, জিতবে দাড়ি পাল্লা। সবাই সবাইকে সবাই সবাই
কে জিতবে মামা? ধানের শীষ। জাস্ট দোকানের এখানে আসলাম, তো সিলার করা প্রায় হয়ে গেছে, কিন্তু সিলার করেই মনে হচ্ছে লুক চেঞ্জ হয়ে গেছে, এখন অনেকটা বেটার লাগছে, মানে সুন্দর লাগছে। যখন কালার করা হবে আরো সুন্দর লাগবে, আর যেরকম প্ল্যান করেছি ওরকম যখন বাস্তবায়ন হবে আরো ভালো লাগবে।
দেখাই দেবো, ওইটা দেখাই দেবো প্ল্যান কিরকম হয়েছে,
কি না, আমরা ওটা আমাদের এখনো প্রপার প্ল্যান না, ওটা জাস্ট এআই দিয়ে বানানো।
দেখাই দি, দেখাই দি।
যাই হোক, এখন একটু কাজ দেখবো, তারপর আবার একটু পরে বাসার দিকে যাবো। দেখাসটা থাক, তুই আগে ভোট কিসে দিবি ডিসাইড কর।
না, পোস্ট দি। I'm sorry, I'm joking.
বেটা তুই আর প্রেম করিস না কেন?
না, এগুলা
নাবিল আগে প্লে বয় ছিল, আপনারা জানেন।
আমার দেখে তো বললে।
এখানে আমরা এতক্ষণ একটা টিকটকে শুট করছিলাম। টিকটক বলতে ওরকম টিকটক না, অ্যানাউন্সমেন্ট দিলাম আর একটা সিরিজ লঞ্চ করবো দশ দিনের আর কি, যেটা আপনারা টিকটকে দেখতে পাবেন শনিবার থেকে দশ দিনের মধ্যে। এই যে দোকান দেখা যাচ্ছে এখন সেলার মারা হচ্ছে, কিন্তু এরপর তো ইলেকশন, তারপর আমি যখন কাজ শুরু করবো দশ দিনের মধ্যে আর কি সবটা রেডি করার চেষ্টা করব। মানে চ্যালেঞ্জিং একটা বিষয়, সামনে যেহেতু ঈদ, এই জন্য যত আগে শুরু করতে পারি এটা আর কি আমি টিকটকে সিরিজ আকারে করবো, ওটা আপনারা দেখতে পাবেন আর ইউটিউবে আপডেট পাবেন, কিন্তু ওখানে একটু অন্যরকম ভাবে ভয়েস ওভার দিয়ে করবো। যাই হোক, এখন অনেকটা বেটার লাগছে। সকালেও অবস্থা খুব একটা সুন্দর ছিল না, কারণ দেয়াল টেয়ালের অবস্থা খারাপ ছিল। এখন সিলার মারার পরে অনেকটা বেটার লাগছে, এরপর রং করার পর আরো ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমাদের অনেক প্ল্যান আছে।
তোর আইটেম কি করে?
Printer, billing,
হ্যাঁ হ্যাঁ, বিলিং এর যেগুলো ইয়া করছে ওখানে ওর থাকবে।
computer, software, এখানে আমার।
তুই তুইও প্রথম দিন বিল করিস বেটা। আচ্ছা, আপনারা কমেন্ট করেন যে নাবিল কি প্রথম দিন দেখা যাচ্ছে বিল করবে, মানে যেহেতু ওই সব রেডি করছে।
না না, ইয়াকে দেখাই দিব।
না না না, তুই করবি তাহলে।
না,
মানুষ যদি কমেন্ট করে যে তোকে থাকতে হবে প্রথম দিন দিয়ে বিল করবি আধ ঘন্টা, আচ্ছা এক ঘন্টার মতো থাকবে যেহেতু ব্যস্ত মানুষ।
আধ ঘন্টা, আধ ঘন্টা।
যাই হোক, এখন সিলার মারা হোক, আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছে একদম। দোকানের সামনে একটা চায়ের দোকানে বসলাম, কিন্তু এখানে বসে বসে একটা জিনিস ভাবছি, সেটা হলো অন্যদিন এই সময় পা রাখা যায় না এখানে, কিন্তু আজকে দেখেন কি ফাঁকা, মানে সবাই ভোট দিতে রাজশাহীর বাইরে গেছে দেখা যাচ্ছে।
ব্যাড বকছে, আমি যেদিন ভোটে দাঁড়াবো ওই দিন ভোট দিতে।
এখন তো রাজশাহীর যারা তারা ছাড়া কেউই নাই বাইরে, যেমন মিনহাজ বাইরের, ওই বাইরে চলে গেছে। তো একদম দেখেন ফাঁকা, এই সময় এগুলাতে পা রাখাই যায় না প্রাইভেটের জন্য বা সবকিছুর জন্য, কিন্তু এখন ছুটি, এই জন্য একদম ফাঁকা। তো একদিক দিয়ে মানুষজনকে মিস করছি, এক একদিক দিয়ে মানুষজনকে মিস করছি, একদিক দিয়ে খারাপ লাগছে,
কি মজা লাগবে গাড়ি মোটরসাইকেল এগুলো চালাতে,
কিন্তু মোটরসাইকেল গাড়ি সব এখন চালানো অফ,
কিন্তু কেউ কেউই তো চালাতে পারবে না।
এটাই কষ্টের বিষয়। যাই হোক, আপনারা ওপেন হলে দোকানে আসবেন। আমি শনিবার থেকে পুরা দমে কাজ করব, এখন দেখা যাক কতদিন লাগে।
বললাম তুই যদি আমাকে ওই দিনের জন্য আমার গেট আপের পুরো খরচ তুই this, sweet বুট কিনে দিবি একদম সব কিছু, তাইলে তাইলে
ও বাপ, বেশি চাহিদা। একটা গাড়ি দেখতে পেয়ে ভালো লাগলো রাস্তায়।
সদাগর
এখন বাজে বিকাল পাঁচটা, অনেকখানি হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছেন সিলার মারা হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ অনেক বেটার লাগছে দোকানটা দেখতে। তো একটু পরে বাসার দিকে চলে যাব, কারণ বেলা শেষ।
দেখেন তো আমার মনে হয় সাইকেল নিয়ে চালাইবে,
হ্যাঁ আছে সবাই, মানে পিচ্চি পোলাপান যারা সবাই সাইকেল নিয়ে এসেই ঘোরা ঘুরছে, যেহেতু শহর ফাঁকা, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে।
হেবি মজা লাগছে।
যাই হোক, একটু পরে বাসার দিকে যাব। নাবিলও সাইকেলের চ্যালেঞ্জ।
আমাদের ওই চ্যালেঞ্জটা এখন করা উচিত। হ্যাঁ, এখন একদম ফাঁকা রাস্তা, কে কত জোরে টানতে পারবি টান।
আমরা ওই দিক থেকে একটু এদিকে হাঁটতে আসলাম, তো দেখে আমাদের শহর লাগছেই না, কারণ এই জায়গা এত ফাঁকা, মহিলা কলেজ রোডও ফাঁকা, সব ফাঁকা।
এরকম কেন এত ফাঁকা কেন?
এখন যে বিকেল পাঁচটা বাজে, মানে মহিলা কলেজে এখানে এত ভিড় থাকে।
ওদিক ফাঁকা বলতে আমাদের সব দেখা যাচ্ছে, অন্যদিন এখানে অটো রিক্সা কিছু দেখা যায় না,
জাস্ট দেখেন আজকে কি ফাঁকা, মানে অন্যরকম একটা পরিবেশ, আর খুব ঠান্ডা একটা পরিবেশ হয়ে আছে। মানে আমাদের শহরে এটা বিশ্বাসই হচ্ছে না।
লোকালয় নাই তো।
চলে আসলাম বাসার দিকে হাঁটতে হাঁটতে, নাবিল চলে গেল ওদিক দিয়ে, এখন আমি বাসায় ঢুকবো। কিরে রায়তা, কোথায় যাচ্ছ?
আমার আমার ওই বাবা আছে।
ও, তা আমাকে দেখে কথা বললো না কেন? কথা বলা বললা না, এটা ঠিক হলো?
লজ্জা পাচ্ছিলাম, লজ্জা পাচ্ছিলাম।
হ্যাঁ, লজ্জা পাচ্ছিলা? কিসের লজ্জা? হুম, কিসের লজ্জা পাচ্ছিলা বলো? রায়তার সাথে দেখা বাসার সামনে। কত সুন্দর দুই অগি ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছেন। নাফিসা মনে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছে, ওদিকে অগিও ঘুমায় গেছে।
কর্নারে একদম ছোট্ট একটা দোকান থেকে এখানে কিন্তু ইম্পোর্টেড ব্যাগ পাওয়া যায়।
কিরে নাফি, নাফি এখন বাজে সন্ধ্যা সাতটা। ভিডিও দেখলেন তো, সারাদিন দোকানের ওদিকে ছিলাম, ভিডিও এডিট করা হয়েছিল না। ফার্স্ট ফার্স্ট তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে ভিডিওটা এডিট করলাম। এখন আবার বের হচ্ছি, কারণ বাইরে একটু কাজ আছে। মানে কাজ আজকে শেষ করলাম, সারাদিন তো দেখলেনই কম বেশি দোকানের ওখানে অনেক সময় দিতে হলো, কারণ খুব সুন্দর করে ফিনিশিং করে সিলারটা মারা হয়েছে, আলহামদুলিল্লাহ এখন অনেক বেটার লাগছে। তো এখন আবার একটা কারেন্ট মিস্ত্রি আসবে, যেহেতু কারেন্টেরও কাজ আছে, নাবিলের পরিচিত, তো একটু পরে নিয়ে আসবে। আবার একটা বোর্ড মিস্ত্রি আসবে, তাদের সাথে কথা বলতে হবে। তো এখন আবার বের হচ্ছি। অফিসার তো এতক্ষণ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে বলছে আমি ফুচকা খেতে যাব। মানে বাইরে মানে দেখা যাচ্ছে সব দোকানপাট বন্ধ, এক দুইটা হাতে গোনা ছোটখাটো চায়ের দোকান খোলা, তাছাড়া সব বন্ধ। এর মধ্যেই বলে ফুচকা খাবে, যেহেতু কালকে ভোট। তো এই ভিডিওটা মেবি ভোটের পরের দিন আপনারা দেখতে পাবেন, কারণ ভোটের ভিডিওটা আগে ছেড়ে দিব। তো আপনারা আবার ওল্ড ভ্লগ বলেন না, এটা আপনাদের জন্যই, ভোটের ভ্লগ যেন ভোটের দিন দেখতে পারেন এই জন্য। তো এটা ভোটের পরের ভ্লগ হবে হিসেবে, কিন্তু এটা ভোটের আগের দিনের ভ্লগ। কি খবর বলো, কি খাবা তুমি তো, কি বলো তো? ফুচকা। কে এসছে বাইরে? কি একটা অবস্থা, কালকে যেহেতু ভোট, মানে ভিডিও চালু করলে আবার কি কি শুরু করে দিচ্ছে।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবে।
যাই হোক, এখন যাচ্ছি দোকানের দিকে। আপু এসেছে একটা মিস্ত্রিকে নিয়ে আর কি, বোট মিস্ত্রি। তো একটু আগে আবার নাবিল কারেন্ট মিস্ত্রি নিয়ে গেছিল। যাই হোক, উপকারী করলো ছেলে আমার,
টাকা দে, ওই যেটা পাইছিল ওটা আমাকে।
মানে একটু কমের মধ্যে করিয়ে দিচ্ছে। যাই হোক, এখন ওদিকে যাই, দিয়ে আপুর সাথে দেখা করি, দিয়ে বোর্ড মিস্ত্রির সাথে দেখা করি, দিয়ে কথাবার্তা বলি। আপাতত আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। মানে আজকে এরকম না যে মানুষ বাইরে না, যারা দেখা যাচ্ছে আশেপাশে এলাকার মধ্যে বের হচ্ছে।
এই জায়গাটায় তাও একটু ভিড় আছে।
এদিকে ভিড়, আমাদের ওদিকে একদমই ফাঁকা। এই কমার্সের স্টুডেন্টরা চুপ, কমার্স,
এ ভাই, এত প্র্যাকটিক্যাল সাবজেক্ট, এটা সিএসসি ইঞ্জিনিয়ারিং এর থেকে প্র্যাকটিক্যাল সাবজেক্ট এটা পুরোপুরি।
নিজে ব্যবসা হয়ে যাও তখন তুমি বুঝতে পারবা যে এটা থেকে এটা
দুই কমার্সের স্টুডেন্ট মিলে মাথা খাচ্ছে আমার।
প্র্যাকটিক্যাল
এটা দুনিয়া ব্যাংকের উপরে চলে, টাকার উপরে চলে।
তোরা খুব ফ্লেক্স করছিস কমার্সে পড়ে।
না, মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে যে তুমি হ্যাঁ
ক্রেভিংস।
আমার আবার মান সম্মান জড়িয়ে আছে, কারণ হ্যাঁ।
ওরে বাবারে, মান সম্মান। কতক্ষণ দাঁড়িয়েছিলেন? বিশ মিনিট।
তো আপনারা এখন আমাকে যেহেতু দেখতে পাচ্ছেন, অর্ক আর অর্কর ফেঞ্জির জন্য আমি অনেকক্ষণ যাবত দাঁড়িয়েছিলাম এবং মাথার ঘাম এই শীতের মধ্যে ঝরিয়ে আমার টিম মেম্বার নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ঘাম।
আপু একটু এরকম করে ঘাম দেখান তো।
এসে পড়ে গেছে অলরেডি, আবার তুলে নেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার টিম মেম্বার নিয়ে এসে অর্কর অর্কর যেহেতু কিছু প্ল্যান, কিছু প্ল্যান আমার নিজেরও,
হ্যাঁ হ্যাঁ, হুদা এই সব প্ল্যান বললাম।
কিছু প্ল্যান আমার নিজেরও, ঠিক আছে, কিছু না সবই।
আচ্ছা মানলাম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে আমরা সব দেখাশোনা করলাম কিভাবে কি অর্কর ফেঞ্জির না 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 মোটেও না মোটেও না ফেঞ্জির কাজ কিভাবে কি আগাবে সেগুলো তো আপনারা অর্কর ব্লগে দেখতেই পাবেন, এন্ড কিভাবে কাজ শুরু হবে সেগুলো নিয়ে আমাদের আলোচনা ছিল, আলোচনা শেষ।
একটু পর বলবেন ফেন্সি নামটা তো আমিই ঠিক করলাম। হুম, তারপর বলেন। হুম,
সোনার বাংলাদেশ, হুম, জীবনের প্রথম ভোট
ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? আই আপুর বলে জীবনের প্রথম
লজ্জা করছে না আপনারা এটা বলতে বলেন
না, এর আগেও ছ সাতটা দিয়েছি,
ভোট
মানে?
দেখি দেখি
দিয়েছেন,
তাহলে তো তাহলে তোমার বুড়ি বলবে মনে হয়।
এবার ভোট দিবেন কিসে বলেন?
আমার একটা আমার একটা বুড়ি বেটা আমি, আমার একটা ফ্রিজ লাগবে আর একটা এসি, তো দেখি
ভোট দিবেন কিসে? যে দিবে তাকে।
যে দিবে, যে দল দিবে তাকে ভোট দিবে।
দিবে নাই বিবেচনায় দেখি।
আচ্ছা বাই বাই, এখন আমরা চাটা খেয়ে আমরাও বিদায় হয়ে যাব।
হাদিয়া আসলে হাদিয়ার দিকে, গিফট আসলে গিফটের দিকে।
তো স্টিল আমরা হাঁটছি এখনো, মানে ওখান থেকে তো চলে আসলাম, তারপর হাঁটছি।
ভালোই লাগছে শহরে হাঁটতে, কিভাবে এনার্জি যেন চলে আসছে,
বুঝলাম না বেটা, মানে আজকে আমরা পুরা শহরই কেন জানি হাঁটছি খালি।
অন্যরকমই মজা লাগছে শহরে হাঁটতে।
ফাঁকা ফাঁকা না, একটা অন্যরকম ভাই।
তো এখন আমরা মেবি নাবিলের বাড়ির ওদিক যাচ্ছি চা খাইতে, কারণ এদিকে চায়ের দোকান সব বন্ধ। দিয়ে একটু পরে ঢুকে যাবো, এখনো বেশি বাজে না, নয়টার মতো বাজে।
খোলা আছে ইনশাল্লাহ, খোলা থাকবে।
না ইনশাল্লাহ খোলা থাকবে, বলা যাচ্ছে না। না এ তাই তো রে, রিক্সা ভাড়া দিয়ে যেয়ে যদি দোকান বন্ধ দেখি তখন তো আরেক ফিগার হবে।
ওই ওই দোকানটা খোলা থাকতে পারে,
শোন আরিফ,
ওখানেও একটা না একটা দোকান
হ্যাঁ,
তুই কিসে ভোট দিবি বলার দরকার নাই, কিন্তু ভোট তোর আম্মু একটা সাজেশন দিচ্ছে, যদি ভোট না দিস তাহলে তো কি করবে, এটা একটু জানতে চাচ্ছি।
খোলা থাকবে।
আমাকে বলেছে প্রথম ভোটার হয়েছি, ভোট দেওয়া মানে অধিকার, যদি ভোট না দিই তোর বাড়িতে খাবার বন্ধ।
অনেকক্ষণ হাঁটার পর ফাইনালি রিক্সা নিলাম, কারণ নাবিলের বাড়ি পর্যন্ত তো আর হাইটে যাওয়া সম্ভব না।
আমি একদিন দিকে বেটা আমার বাড়ি থেকে একদম বাইরে, আমার মেজাজ খারাপ ছিল না, একদম ওই স্টেশন পার হয়ে যে ইয়াটা আছে না, ভদ্রার আগ পর্যন্ত ওই জায়গা পর্যন্ত হেঁটে চলে গেছিলাম আমি বিঘাটে।
এই পর্যন্ত তাইলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাপ, কতক্ষণ লেগেছিল? এক ঘন্টা আধা ঘন্টা মনে হয়,
আগে ঘন্টা খানেক মতোই লাগবে, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট মতো।
চল্লিশ মিনিট বলে হেঁটেছে। যাই হোক, এখন আমরা কোর্ট স্টেশন যাই।
না একটু মেজাজ খারাপ ছিল রাতে, রাগ রাগ করে বাইর হয়ে যে ফোন টিপছি আর হাঁটছি, বাজেও ধর আড়াইটা তিনটা, কিছু পাওয়ার মতো অবস্থা ওরকম না, ঠিক আছে হাঁটছি আর ইয়া
বুঝলাম। কালকে সবার মধ্যে একটা উত্তেজনা কাজ করলো, নাবিলের মধ্যে নাই। ফার্স্ট ভোট দিচ্ছিস, তোর কোনো ফিলিংস নাই কেন?
কে বললো নাই।
আছে
হ্যাঁ আচ্ছা তো অন্তরে
অন্তরে অন্তরে মনের মধ্যে
অন্তরে না?
বাইর করতে হয় না, সবকিছু নিউট্রাল থাকতে হয়।
আচ্ছা, অন্তরে রাখ না। একটা অন্যরকম মহল আশেপাশে আমাদের সবারই দেখা যাচ্ছে প্রথম ভোট, তার উপর দিয়ে
শুধু একটু মানে মজাই লাগছে যে অনেক বন্ধু বান্ধবকে বলছে বেটা ভোট দিবি না কালকে, ওরা বলছে বেটা ভোট আর তো হয়নি,
কষ্ট লাগছে তাদের জন্য, বিশেষ করে তালহার জন্য।
তালাও হয়নি,
তালহার জন্য সবচেয়ে খারাপ লাগলো, ওই সাত দিন আগে আইডি কার্ড করতে দিয়েছে, কিন্তু আইডি কার্ড পাইনি।
এ ও ভোট দিতে পারবে না,
ওর চেয়ে কষ্টের আর কি আছে, মানে
ওই একটু লাফাচ্ছিল যে আমি এটা ভোট দিব, অনেক বলছিল।
মানে ওই অনেক পরে এনআইডি করতে দিয়েছে, তো এখনো পাইনি, এই জন্য তালহা ভোট দিতে পারবে না, ওর জন্য একটু খারাপই লাগছে।
ইস,
কেমনটা লাগবে আপনারাই বলেন।
আল্লাহ হাফেজ।
এত দূর আসলাম যে ওকে একটু হ্যাঁ ঠিক আছে একসাথে ওই চলে যাবে আর চা খাবো, চাই নাই বলে সব জায়গায় চা শেষ, কিন্তু এর লাভ হলো কারণ ওর বাড়ি এখান থেকে কাছে।
দোকান কিন্তু খোলা আছে, চা দুধ শেষ, আমি কিন্তু হেঁটে চলে যেতে পারবো আরামে।
এখন আপাতত এখানে কিছু খাওয়া দাওয়া করি। খুব সুন্দর একটা হোটেলে বসেছি, চমচম হোটেল নাম, চমচম রেস্টুরেন্ট।
এই হোটেলে আমি মেলা আগে থেকে ওই ক্লাস থ্রি ফোরে পড়তাম তখন থেকে খাই, কিন্তু আমি এই নামটা এখনই শুনি।
অনেকদিন পর আগের প্রিয় খাবার খাচ্ছি, মানে দেখা যাচ্ছে আগে খুব ভালো লাগতো মোগলাই জিনিসটা, অনেকদিন পর খাচ্ছি সে ভালো লাগার জিনিস। সারাদিন পর একটু আগে বাসায় আসলাম, এখন শান্তি লাগছে। সারাদিন অনেক দৌড়াদৌড়ি হলো, তো আগে আগে আজকে ঢুকে গেলাম, দশটার পর পরই ঢুকে গেছি, কারণ বুঝতেই পারছেন কালকে ভোট, বাইরে না থাকাই ভালো, যেহেতু বাইরের পরিস্থিতি একটু অন্যরকম, এই জন্য আগে আগে ঢুকে গেলাম। যদিও ঘোরার প্ল্যান ছিল না, বাট ওই যে রাতে কারেন্ট মিস্ত্রি তারপরে বোর্ড মিস্ত্রি এসেছিল, এই জন্য আবার বের হতে হয়েছিল, কিছু করার নাই। তো কালকে ভোট, যদিও আপনারা এই ভ্লগটা ভোটের পরেই দেখছেন। তো এখন আগের দিনের সিচুয়েশনটাই আমি বলি, মানে অন্যরকম একটা সিচুয়েশন, সবাই খুব এক্সাইটেড, বিশেষ করে আমার মতো পাবলিকরা যারা এবার প্রথমবার ভোট দিচ্ছে খুবই এক্সাইটেড। আর কোনোদিন ভোট দিইনি, এই জন্য এটা এক্সপিরিয়েন্সও নাই, কীভাবে ভোট দেয় কি কিছুই জানি না। এগুলো সব নেক্সট ব্লগে দেখতে পারবেন। নেক্সট ব্লগটা আশা করি খুবই ইন্টারেস্টিং হবে। আর এবার মানে অন্যরকম একটা সবার মধ্যে আমেজ কাজ করছে, যেটা খুবই ভালো লাগছে দেখে। যাই হোক, ভালো থাকেন সবাই। এই ভ্লগ আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। এখন রাতের খাওয়া দাওয়া করবো, দিয়ে ঘুমিয়ে যাব। সকাল সকাল উঠতে হবে, ভোট দিতে সকাল সকাল যাব, প্ল্যান আছে। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগ থেকে মেবি দোকানের দেখা যাচ্ছে শনিবার থেকে দোকানের কাজ পুরোপুরি শুরু হবে, তখন একটু ভালো লাগবে, মানে ধীরে ধীরে আমি যেরকম করতে যাচ্ছি সেরকম হবে ইনশাল্লাহ। আর একটা টার্গেটও আছে দশ দিনের মধ্যে কমপ্লিট করার, দেখা যায় কমপ্লিট করতে পারি কিনা। আপাতত বাই বাই, গুড নাইট। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করবেন। Good night, bye bye.